আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি পোড়া বেগুন ভর্তা। তো এই পোড়া বেগুন ভর্তাটা কিন্তু অনেক মজাদার, গরম ভাতের সাথে এটা তো বলাই যায় না, এত এত বেশি মজাদার। চলুন তাহলে দেখি। তো আমি এখানে 6টা বেগুন নিয়েছি, লম্বা লম্বা বেগুনগুলা, আর বেগুনটার মাঝখানে একটু ফেলে নিয়েছি। তো আর এখানে ধনিয়ার পাতা নিয়েছি কুচি করে, আর কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে আমি দিব, আর কাঁচামরিচটা। তো এখানে আমি বেগুনগুলোকে একটু তেল দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। এ পর্যায়ে এখন আমি বেগুনটা গ্যাসের চুলার উপরে দিব। 2-3টা করে একবারে বেগুনগুলোকে আমি এভাবে পুড়িয়ে নিব। এক পাশ পুড়ে গেলে পরের পাশ আবার আমি উল্টিয়ে দিব এভাবে। এখন আমি এই বেগুনগুলো কিছুক্ষণ গ্যাসের উপরে রাখবো। তারপরে এই যে দেখুন এক সাইড হয়ে গেছে, এখন আবার অন্য সাইডটা উল্টিয়ে দিব। এভাবে করে সবগুলো বেগুন আমি গ্যাসে পুড়িয়ে নিব। তো এই পর্যায়ে দেখুন বেগুনগুলো পোড়ানো হয়ে গেছে। সবগুলো বেগুন এইভাবে ঠিক পুড়িয়ে নেবেন, এপাশ ওপাশ করে সুন্দর করে পুড়িয়ে নেবেন। তো এ পর্যায়ে এখন সবগুলো বেগুন আমার পোড়ানো হয়ে গেছে। এখন উপরের কালো অংশটা আমি এখন ফেলে দিব। ঠিক এইভাবে প্রত্যেকটা বেগুনের উপরের কালো অংশগুলো আমি ফেলে দিব, ফেলে তারপরে বেগুনটা ভর্তা করব। তো এ পর্যায়ে দেখুন আমার কালো অংশ উঠানো শেষ হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে প্রত্যেকটা বেগুনের কালো অংশগুলো আমি ফেলে দিয়েছি। ঠিক এইভাবে কালো অংশগুলো ফেলে দিয়ে এখন আমি বেগুনটা ভর্তা করে নেব। এখানে যে পেঁয়াজ কুচি রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি আমি সামান্য কিছু রেখে সবগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর মরিচ কুচি যেগুলো রেখেছিলাম সবগুলো মরিচ কুচি দিয়ে দিয়েছি। অবশ্যই ভর্তাটা অনেক ঝাল হবে, ঝাল না হলে কিন্তু মজা লাগবে না। আর এই ভর্তায় যত বেশি কাঁচামরিচ দিবেন তত মজা লাগবে। তো আমি শুকনা মরিচ খাই না, এই জন্য শুকনা মরিচ দেই নাই। শুকনা মরিচ দিলে কিন্তু ভর্তাটা আরও বেশি মজা লাগে। তো এই পর্যায়ে আমি আমার পরিমাণ মতো লবণটা দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো এখন এই মরিচ পেঁয়াজ লবণ দিয়ে সুন্দর করে মেখে এর ভিতরে অবশ্যই সরিষার তেল দিব। এই কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে এই পোড়া বেগুন ভর্তাটা কিন্তু দারুণ মজা, এটা আপনি না খেয়ে বুঝতে পারবেন না, অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এখন ধনিয়া পাতা এর ভিতরে আমি দিব, ধনিয়া পাতাগুলো দিয়ে সুন্দর করে ভর্তাটা মেখে নিব। আর এ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে আমি সরিষার তেল দিয়ে ভর্তাটা সুন্দর করে মেখে নিব। তো এই ভর্তাটা অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করবেন, অবশ্যই অনেক অনেক মজাদার এই ভর্তাটা। গরম ভাতের সাথে কিন্তু সেই মজা। তারপরে এখন শীতের সিজনে তো এই ভর্তাটা খেতেই ভালো লাগে। শুধু শীতের সিজনে নয়, গরমে শীতে প্রত্যেক সিজনে কিন্তু আসলে ভর্তা ভর্তা সবার কাছে অনেক বেশি প্রিয়। তো এই বেগুন ভর্তা তার থেকে মনে হয় সবার কাছে আরও বেশি প্রিয়। আর এ পর্যায়ে আমি সরিষার তেলটা দিয়ে দিলাম। তো এখন আমি এই ভর্তাটা মাখিয়ে ফেলবো সুন্দর করে। তো আমার এই ভর্তাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের প্রত্যেকটা রেসিপি আপনার দ্বারে পৌঁছে দেবে। আর অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন, স্কিপ না করে। আমার ভর্তা মাখানো শেষ, এবার পরিবেশনের পালা। তো দেখতেই পাচ্ছেন ভর্তাটা কিন্তু সেই আমি হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা, গরম ভাতের সাথে অনেক অনেক মজা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।